রোদে শুকানোর ঝামেলা ছাড়াই তৈরি করে ফেললাম কাশ্মীরি জলপাইয়ের আচার। এই আচারটা এত বেশি মজার যে মানে একজন দুইটা গোল্লা খেয়ে ফেলতে পারবে। আশা করছি না টেনে আজকের পুরো রেসিপিটাই দেখবেন, তাহলে কিন্তু এখন বাজারে ভরপুর জলপাই পাওয়া যাচ্ছে, খুবই অল্প দামে বানিয়ে নিতে পারবেন আর সারা বছর জুড়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বয়মে রেখে খেতে পারবেন। আমি এখানে 2 কেজি জলপাই নিয়েছি, 1 লিটার পরিমাণ পানি আর আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে 10 মিনিটের মতো জলপাইটাকে সিদ্ধ করে নিচ্ছি। আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, চুলা অফ করে দিচ্ছি। আর এখন জলপাইগুলো একটা স্ট্রেনারে ছেঁকে নিব। আর এই তো ঠান্ডা হওয়ার পর একদম আলু ভর্তার মতো ভর্তা করে নেব। আর এই আচার বানানোর ক্ষেত্রে একদম কচি জলপাইগুলো নেবেন না, তাহলে কিন্তু জলপাইগুলো সিদ্ধ হবে না খুব ভালো করে। এরকম বড় বড় দেখে টসটসা জলপাইগুলো নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এগুলোতে মাংসও থাকে প্রচুর। এখন আমি জলপাইগুলোকে একদম আলু ভর্তার মতো করে মেশ করে নিচ্ছি, দেখে হয়তো বুঝে নিয়েছেন। এভাবে করে রেডি করে তারপর আমি বাকি কাজ করার জন্য কিচেনে চলে যাচ্ছি। চলে এলাম কিচেনে আর চুলায় দিয়ে দিচ্ছি আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল। এখানে 1 কাপ পরিমাণ খাঁটি সরিষার তেলটা দিতে হবে। আর দিয়ে দিলাম আস্ত কিছু পাঁচফোড়ন, আমি এখানে গুঁড়া করা পাঁচফোড়নটাও অ্যাড করব। দিয়ে দিলাম 5-6টার মতো শুকনা মরিচ। আমি এটাকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি, এতে করে ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর এই তো হয়তো দেখেই বুঝতে পারছেন, এরকম ফোড়নটা হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিব রসুন বাটা। আর আপনারা চাইলে কিন্তু কুচি করা রসুনটাও দিতে পারেন, তবে আমার কাছে এখানে বাটা রসুনটাই ভালো লাগে। দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি সরিষাটাকে আগে থেকে ভিজিয়ে বেটে নিয়েছিলাম। আর এই তো দিয়ে দিচ্ছি বিট লবণ 1 টেবিল চামচ পরিমাণ। অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আমি আর হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া। আর পাঁচফোড়নটাকে আগে থেকে টেলে ভেজে তারপরে কিন্তু আমি এটাকে গুঁড়া করে নিয়েছি। লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো, তবে লবণটা টেস্ট করে করে বুঝে অ্যাড করবেন, যেহেতু টক জিনিস এখানে লবণের পরিমাণটা শেষ পর্যন্ত দেখে তারপরে অ্যাড করে নিতে হবে। এখন আমি এখানে ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, এক পায়ে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে হাত ব্যথা হয়েও যেতে পারে, কারণ এটা অনেক সময় লাগে এই আচারটা তৈরি করতে। মিনিমাম 1 ঘন্টার মতো কিন্তু এরকম নাড়াচাড়া করতে হবে। 20 মিনিট নাড়াচাড়া করার পর এরকম একটা পর্যায়ে চলে আসে, তখন আমি এখানে গুড় অ্যাড করে দিলাম। আর গুড় দিয়ে এই আচারটা যদি বানান তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে, চাইলে চিনি দিয়েও করতে পারেন। এখন গুড় দেওয়ার পর আচারটা কিন্তু মানে গুড় থেকে পানি ছেড়ে দিবে, আবারও তরল হয়ে যাবে, তখন আবার নাড়াচাড়া করতে হবে। এখন প্রায় 40 মিনিটের মতো এভাবে নাড়তে হবে। তো আপনারা চাইলে রেস্ট করে করেও চুলাতে বসাতে পারেন। তো আমি আবার 20 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া। আর পাঁচফোড়নটাকে আমি আগে থেকে টেলে তারপর কিন্তু পিষে তারপরে আমি এখানে অ্যাড করলাম। আমার প্রায় 1 ঘন্টার মতো লেগেছে এই আচারটা বানাতে। তো আপনারা চাইলে কিন্তু মাঝখানে যখন টায়ার্ড লাগবে চুলা অফ করে আচার নামিয়ে তারপর আবার কিছুক্ষণ পর বসাতে পারেন। এভাবে করে ভাজতে ভাজতে যখন দেখবেন আচারের কালারটা একদম চেঞ্জ হয়ে একটা কালচে কালার চলে আসছে, তখন বুঝতে পারবেন আচার হয়ে গেছে। তারপর চুলাটা কিন্তু অফ করে দিবেন।
আপনারা চাইলে কিন্তু এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিতে পারেন, যদি মনে করেন নর্মাল ফ্রিজে রাখবেন না। তাহলে আমি যেহেতু নর্মাল ফ্রিজে রেখেই খাবো তাই আর ভিনেগারটা অ্যাড করলাম না। তো এই তো আমার আচারটার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা হলে পরে আরও সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি আচারটাকে যেভাবে বয়মে রাখবো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম গোল গোল শেপ করে তারপর বয়মে রাখবো। যখন আমার লাগবে তখন কিন্তু এরকম একটা গোল্লা নামালেই হয়ে যাচ্ছে। এই আচারটা ডাল এবং মাংস তরকারির সঙ্গে, ভুনা খিচুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর খালি খালিও কিন্তু অনেক মজার হয়। তো এভাবে করে একবার তৈরি করে দেখবেন বাসায় কেমন লাগে। যদি ভালো লাগে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো এই তো আমার সবগুলো আচার কিন্তু বানানো হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।